নমস্কার, সুস্বাগতম আমাদের এখনকার অ্যাস্ট্রোলজিক্যাল ফোন ইন লাইভ অনুষ্ঠানে। সোম শুক্র ঠিক রাত সাড়ে আটটায় জনপ্রিয়তম অ্যাস্ট্রোলজারকে নিয়ে আমি সব্যসাচী উপস্থিত হয়ে যাই আপনাদের প্রিয় সোনার বাংলা টিভি চ্যানেলে। ফেসবুক লাইভ, ইউটিউব লাইভ হচ্ছে, সোনার বাংলা টিভি চ্যানেলেও লাইভ হচ্ছে, সোনার বাংলা ফেসবুক ইউটিউবেও লাইভ হচ্ছে। পরে প্রোগ্রামটা ফেসবুক ইউটিউবে থাকবে, দেখতেও পারবেন বারবার। চলে আসুন date of birth, time of birth, place of birth নিয়ে। ষোলো বছরের অভিজ্ঞতা তার, সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ, বাস্তুবিদ, নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক। তিনি উপস্থিত স্টুডিওতে। এডুকেশনাল প্রোগ্রাম, জ্যোতিষের সাক্ষরতা, এবং প্রচুর মানুষ তার চেম্বারে আসেন, অনলাইনে দেখান, অফলাইনে দেখান। এবং একশো এক বেনারস রোড, সালকিয়া, হাওড়া তার গণেশালয় কামাখ্যাধাম চেম্বার। আর অবশ্যই একটা ঘোষণা করি, জুন মাসে রাশিফল এসে গেছে তার ইউটিউব চ্যানেল the বং অ্যাস্ট্রোতে, সবাই দেখবেন, শুনবেন। প্রচুর ভিউয়ার্স, প্রচুর সাবস্ক্রাইবার্স তার Bong Astro, the Bong Astro YouTube channel. June মাসে আপনাদের কোন কোন রাশির কিরম রাশি ফল মানে কিরম যাবে সবটাই দিয়ে দিয়েছেন। আর সামনের পূর্ণিমা খুব ভাইটাল, গুরুত্বপূর্ণ পূর্ণিমা, কাজ হবে অর্থনৈতিক, যাদের খুব কষ্ট চলছে আর্থিকভাবে তাদের জন্য বিশেষ ক্রিয়া হবে কিন্তু সামনের পূর্ণিমার যোগে। আলাপ করাই তিনিও কিছু বলবেন। আর ফোনে চলে আসুন, লাইভ প্রোগ্রাম শুরু হয়ে গেছে। অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU স্টুডিওতে উপস্থিত। নমস্কার এবং স্বাগত আপনাকে।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকতেই হবে, কারণ দায়িত্বটা অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU নিয়েছেন। আর যেমনটা শুনতে পেলেন যে জুন মাসের রাশিফল কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে, তাই জুন মাস অনেকগুলো বিষয় থাকছে খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ,
বিশেষ করে বর্ষাকাল শুরু হচ্ছে জুন মাসে, এবং সেই কারণে বর্ষাকালে কিভাবে প্ল্যান করে এগোতে হবে, গ্রহের গোচরের সঙ্গে আমরা কিভাবে নিজেদের কর্মক্ষেত্র, যারা স্টুডেন্ট তাদের পড়াশোনা কিভাবে আমরা এটাকে অ্যালাইন করব, সেগুলো কিন্তু আমরা জানতে পারবো এটার মাধ্যমে। তো তাই জন্য অবশ্যই সংগ্রহে রাখতে হবে এবং সঙ্গে থাকতে হবে। এই রাশিফল আপনাদের খুব কাজে লাগবে। আর ফোনে মনে হয় কেউ চলে এসেছেন, একটু নিয়ে নিন।
ফোন এসে গেছে, অনেকেই ফোনে ট্রাই করছেন, পরপর সবাইকে নেব, চান্স পাবেন আপনারা, ট্রাই করুন। কে আছেন বলুন? হ্যালো, হ্যাঁ বলুন,
হ্যালো, হ্যাঁ নমস্কার, আমি দমদম থেকে কথা বলছি, প্রিয়া দাস।
বলুন।
তো আমি তো শাস্ত্রীজির অনুষ্ঠানের রেগুলার দর্শক।
Thank you.
আচ্ছা,
গত সোমবার খালি শাস্ত্রীজিকে দেখতে পাইনি, এটা একটা আফসোস।
হুম,
হ্যাঁ, গত সোমবার কিন্তু লাইভ হয়নি, ঠিক।
কারণ কি?
কি মানে মনোযোগ সহকারে দেখেন। হ্যাঁ,
নিয়মিত দর্শক লাইন তো পাওয়াই যায় না, আজকে ভাগ্যক্রমে পেয়েছি।
হুম,
আচ্ছা,
তো আমার দিদির ছেলে সম্পর্কে একটু আমার জিজ্ঞাসা ছিল শাস্ত্রীজির কাছে।
তার মানে রেগুলার প্রোগ্রাম দেখেন, ভালো লাগে খুব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর বলেন সব কিছু, যা বলেন একদম ঠিকঠাক করে।
thank you, thank you. আসল গত সোমবার দিনকে যেহেতু অমাবস্যা তিথি ছিল, এই পুজো অনুষ্ঠানের ব্যবস্থা ছিল, সেই কারণেই দেখতে পাননি।
হ্যাঁ, পুজো আশ্রমে ছিল,
এগুলো তো প্রয়োজনীয়, কারণ আপনারা ভরসা করে বিশ্বাস করে প্রতিকারের জন্য আমার কাছে আসছেন, সেই কাজটা আমি একদম নিজের তত্ত্বাবধানে করি। আসাই যেত, অসুবিধার কিছু নয়, কিন্তু আমার মনে হয়েছে যে একটা সময় একটা কাজ করাই ভালো, এবং এই অমাবস্যা তিথি বিশেষ তিথি, সেই তিথিতে সোমবার পড়েছিল, তাই আসা হয়নি। এবং ফলহারিণী কালিকা পূজা বলে কথা, আপনারা লাইভ দেখেছেন প্রত্যেকেই অবশ্যই আমার, হ্যাঁ অবশ্যই ফেসবুক চ্যানেলে আপনারা দেখেছেন, ফেসবুক পেজেও রয়েছে, এখনো আপনারা লগ ইন করলে দেখতে পাবেন।
আর সেই ছবিগুলো আমরা পরের এপিসোডে দেখাবো টিভিতে একটু।
যাই হোক, বলুন কি জানবেন?
বলুন, দিদির ছেলের ব্যাপারে জানবেন, দিদির ছেলের ডেট অফ বার্থটা বলুন।
হ্যাঁ, ডেট অফ বার্থ হচ্ছে ছয়ই অক্টোবর দু হাজার আট,
ছয়ই অক্টোবর দু হাজার আট, সময়টা
সময় হচ্ছে দুপুর আটটা বেজে সতেরো মিনিট, আর জন্মস্থান হচ্ছে নর্থ চব্বিশ পরগনা।
দুপুর একটা সতেরো। আর একটা একটা সতেরো, হ্যাঁ দুপুর।
দুপুর আটটা বেজে সতেরো মিনিট একটা, আচ্ছা দুপুর একটা সতেরো, আচ্ছা হ্যাঁ, আর কি জানতে চেয়েছেন বলুন?
কি জানবেন আপনার দিদির ছেলের ব্যাপারে?
হ্যাঁ, ও তো পড়াশোনা করছে, মাধ্যমিক তো পাশ করলো, তো ভবিষ্যতে চাকরি বাকরির দিকে গেলে কি মানে কিরকম সেক্টরে ওর চাকরি হতে পারে, বা ও কি সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করবে কিনা, এই ব্যাপারটা একটু, বা এই বিজনেস কোনটা ওর পক্ষে ভালো হয়?
হুম হুম না, এখন যেটা করতে হবে সেটা হচ্ছে জন্মছকে লগ্ন সংশ্লিষ্ট কালসর্প দোষ রয়েছে, যার প্রতিকার হওয়াটা আগে দরকার, সেইটা আগে করতে হবে। না হলে পরে কিন্তু কেরিয়ার বলুন, হায়ার স্টাডিজ বলুন, সবেতেই একটা বাধা বাধা থাকবে, ঠিক আছে? তো সেটা আগে করে নিন, তারপর কেরিয়ারের ব্যাপারটা নিয়ে চিন্তা ভাবনা করা যাবে, কারণ এত বাধা লাইফে থাকাটা ঠিক না। হুম, এবং যেহেতু লগ্ন থেকে রয়েছে, ফলে আমি বলবো ক্রমশই ওর ফুড হ্যাবিটস গুলো একটু মশলাদার খাবারের প্রতি ভালোবাসা বেড়ে যাচ্ছে, একটু জেদি একরোখা প্রকৃতির হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
একদমই, তো সেই জন্যই প্রতিকার একটু সেরে নেবেন, বেটার হবে।
হ্যাঁ, শরীর স্বাস্থ্যটা সবচেয়ে জরুরি।
হ্যাঁ, এবার ব্যাপার হচ্ছে শরীর স্বাস্থ্য ভালো থাকবে কি করে যদি আমরা spicy food regular basis intake করি এবং আমরা যদি গুরুজনদের কথাবার্তা না শুনে চলি, সেক্ষেত্রে তো সমস্যা, তাই না? ফলে সেটার একটু ব্যবস্থা করতে হবে। রেড বক্সের নাম্বার আছে, যোগাযোগ করবেন, প্রতিকারের ব্যবস্থা করে দেবো এবং আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে খুব ভালো প্রতিকার হয়েছে আর কি, সেটা একটা বড় ব্যাপার। ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ ফোন করার জন্য।
কালসর্প দোষ যখন লগ্নর সঙ্গে অ্যালাইন করে থাকে, অর্থাৎ লগ্নে কেতু বা লগ্নে রাহু, তার ঠিক উল্টো দিকে সপ্তম ঘরে কেতু বা রাহু রয়েছে, আর একটা পোর্শনে পুরোই কোনো গ্রহ নেই, অর্থাৎ মানুষ যত বয়স বাড়বে তত বাধা সৃষ্টি হবে। এটা একটা বড় সমস্যার বিষয়।
হ্যালো,
ঠিক, হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
হ্যালো,
হ্যালো,
আমি মালদা থেকে বলছি,
মালদা থেকে, অনেক দূর থেকে। বলুন, মালদা থেকে কার জন্য জানবেন?
আমার ছেলের জন্য।
বলুন তার জন্ম তারিখ, জন্ম সময়।
আঠারো চার দু হাজার বারো, আর
আঠেরো চার দু হাজার বারো, সময়
সকাল ছটা, মালদাতে।
কোথায়? মালদাতেই। কি নাম ছেলের?
ছেলের নাম আদিত্য রায়।
আদিত্য রায়।
সকাল ছটা।
হ্যাঁ, সকাল ছটা, আঠেরো চার দু হাজার বারো, মানে তেরো বছর।
কি জানবেন?
কি জানবেন? প্রশ্ন কি পড়াশুনো নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, ছেলেটা একটু দুঃখিত, পড়াশোনা কেমন করবে না করবে তার জন্য।
আচ্ছা, কেমন হবে পড়াশোনা?
হুম, ছেলের পড়াশোনা তো ভালো দেখছি, মাথা খুব ভালো, তাই তো? অল্পতেই বুঝে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম এইটাকেই ভালো করে রাখুন, যত্ন করুন, আর ভালো অভিজ্ঞ মাস্টারমশাই তত্ত্বাবধানে রাখুন, নিশ্চয়ই উন্নতি হবে। জন্মছকে সেরকম খারাপ কিছু দেখছি না, অতএব চিন্তার কোনো কারণ নেই। একটা ওর মধ্যে একটা বুদ্ধিদীপ্ত ব্যাপার রয়েছে, ও একটু চিন্তা করলেই বিষয়গুলোর উত্তর নিজের থেকেই করতে পারে। মাথাটাও খুব ভালো, অল্পতেই বুঝে যায়, ফলে খুব উন্নতি দেখছি আমি, পড়াশোনাতেও উন্নতি দেখছি, ভালো হবে, চিন্তা করবেন না, ঠিক আছে?
হ্যাঁ
খালি ভালো গুরুর সান্নিধ্য পাইয়ে দিন, নিশ্চিত ভালো ফলাফল হবে, ঠিক আছে?
হ্যাঁ। ও আচ্ছা, ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে।
হুম হুম একদম খুব সুন্দর যোগ।
হ্যাঁ
আহ রাশিতেই সূর্যের সঙ্গে বৃহস্পতি একসঙ্গে, কারণ সূর্য বৃহস্পতির একসঙ্গে থাকা বেশ কিছু ক্ষেত্রে মানুষকে খুব
হ্যাঁ,
হ্যালো,
বুদ্ধিদীপ্ত এবং ব্রেনি করে তোলে আর কি।
ডক্টর NILADRI Narayan Basu,
বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন, কোথা থেকে কে বলছেন? লাইভেই ফোন করেছেন, টিভির থেকে দূরে চলে যাবেন যারা ফোনে পাবেন।
আসানসোল।
হ্যাঁ বলুন, কোথা থেকে?
হ্যাঁ, আসানসোল থেকে।
আসানসোল। আচ্ছা, আসানসোল থেকে কার জন্য জানবেন?
আমার জামাইয়ের জন্য।
বলুন আপনার জামাইয়ের জন্ম তারিখ, নাম।
হ্যাঁ, হচ্ছে একত্রিশে আগস্ট
হ্যাঁ, তারপর
একত্রিশে আগস্ট,
উনিশশো পঁচানব্বই,
পঁচানব্বই, সময় বলুন।
সময় হচ্ছে রাত্রি দশটা।
রাত দশটা।
একত্রিশে আগস্ট তাই না?
হ্যাঁ, একত্রিশে আগস্ট পঁচানব্বই, রাত দশটা।
রাত্রি দশটা। হ্যাঁ, কি জানবেন বলুন?
কি প্রশ্ন বলুন জামাইয়ের জন্য?
জামাইয়ের কি কি গ্রহ দোষ টোষ কি আছে সেটা একটু বলতে।
আচ্ছা, কি প্রবলেম, কি দোষ আছে এটা
রাত্রি দশটা।
হ্যাঁ,
জানতে চাইছে। কতদিন বিয়ে হয়েছে মেয়ের সাথে?
মেয়ের সাথে এক বছর হলো মার্চে।
সব এক বছর। আচ্ছা আচ্ছা, আগে দেখাননি বিয়ের আগে?
না, বিয়ের আগে দেখেনি।
কেমন চলছে দাম্পত্য জীবন আপনার মেয়ের সঙ্গে বলুন?
এমনি ঠিকই চলছে, কিন্তু ভীষণ ইয়ে যাচ্ছে এমনি।
ঝগড়া হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঝগড়া অশান্তি দেখুন।
ঝগড়া অশান্তি হচ্ছে, আপনার মেয়ের কথা একদমই শোনে না, নিজের মতন লাইফ লিড করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
লাস্ট ছ মাসে সমস্যা বেড়েছে, তাই তো?
হ্যাঁ
তার আগে সব ভালো ছিল, ঠিক বললাম?
হ্যাঁ, আগে তো।
একদমই ওই রেড বক্সে দেখুন নাম্বার যাচ্ছে, নাম্বারটা নিয়ে যোগাযোগ করবেন। আহ, একটু মেয়ের প্রতিকার করে দেব, তাহলে পরে
ইমিডিয়েট মিলমিশ করাতে হবে।
এটা কি লাইভে হচ্ছে না স্যার?
বিষয়টা ঠিক হবে।
হ্যাঁ, এটা লাইভেই, কিন্তু প্রতিকার লাগবে আপনার মেয়ের জন্য, তাহলে কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এটা লাইভেই কথা হচ্ছে। হুম
ও
ঝগড়া অশান্তি দিন দিন বাড়বে। আপনার মেয়েকে কিছু প্রতিকার দেবেন উনি, যাতে মেয়ে
হুম।
ও
সংসার করতে পারে, সুখে থাকতে পারে, ঠিক আছে? আপনি লাল বক্সের নাম্বারে রাত দশটা নাগাদ একটু ফোন
ও
আচ্ছা, বিয়ের আগে জটক বিচার করিয়েছিলেন?
করুন। কিছুই করায়নি বললো তো।
হুম, করেছিলেন?
হ্যাঁ,
বিচার করিয়েছি যাকে, সে বলছে যে অশান্তি আছে আর কি, এইটুকু।
ও বাবা, তাহলে তো ওটা ঠিক করে নেওয়া উচিত ছিল।
তাহলে তো অবশ্যই আপনাকে ইমিডিয়েট প্রতিকারের দরকার।
ইমিডিয়েট একটু দেখান, ইমিডিয়েট, আর বেশি দূর গড়াতে দেবেন না।
হুম হুম, এবং মেয়েরও বয়স খুব বেশি নয়, ফলে এক্ষুনি বিষয়টা সেপারেশনের দিকে গেলে সমস্যা হবে।
লাল বক্সের নাম্বারে কথা বলবেন।
আচ্ছা, এটা কবে লাইভ আজকে?
হ্যাঁ, আজকে দিদি।
আপনি তো ডাইরেক্ট কথা বলছেন, লাইভ মানে আমরা সরাসরি স্টুডিওতে থাকি। আপনি তো ফোনে কথা বললেন, টিভির প্রোগ্রামটা আবার থাকবে ফেসবুক ইউটিউবে, সোনার বাংলা খুললেই আবার পাবেন ফোনে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
প্রোগ্রাম শেষ হয়ে গেলেও ফোন খুলবেন, সোনার বাংলা ইউটিউব ফেসবুক, আপনি ফেসবুকে আবার প্রোগ্রামটা দেখতে পাবেন।
হ্যাঁ, আমি আমি দূরে চলে এসেছি তো, টিভিতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি শুনতে পাচ্ছেন তো?
না না, আপনি লাইভেই কথা বললেন, আপনি তো সবই শুনলেন ফোনে।
হ্যাঁ
হ্যাঁ, অতএব মেয়ের বিবাহিত জীবন যাতে ভালো যায় তার জন্য প্রতিকারের দরকার, যত
হ্যাঁ হ্যাঁ।
সিরিয়াস হন, সিরিয়াস হতে হবে।
তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন।
আপনি কিন্তু সিরিয়াস হলে লাল বক্সের নাম্বারে ফোন করে নেবেন, ঠিক আছে?
এই সিরিয়াস বলতে একটা জিনিস খুব মনে পড়লো, ঠিক আছে,
অনুষ্ঠানের পর
তাহলে মেয়েকে আসলেই হবে না
আপনি আগে কথা বলুন, আপনি আগে ফোনে কথা বলুন,
আপনি ফোন করে নেবেন, ফোন করে নেবেন, ওরা বলে দেবে।
হ্যাঁ
আপনি কথা বলবেন, সব হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
মেয়ের যাতে টিকে থাকে সংসারটা, সেই ব্যবস্থা করতেই হবে, সেটা কিন্তু উনি জোর দিয়ে বললেন। আপনি লাল বক্সের নাম্বারটা টিভি থেকে লিখুন, মোবাইল নাম্বারে অনুষ্ঠানের পর কথা বলে নেবেন, ঠিক আছে?
ঠিক আছে।
ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ।
দেখি আবার কে।
এই হ্যাঁ, যিনি রয়েছেন নিয়ে নিন। হুম
হ্যালো, হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন? একটা কিছু বলতে যাচ্ছি,
আমি নদিয়া থেকে বলছি, সম্পর্কে জানতে চাই।
হুম
একটু সঙ্গে থাকুন তো, একটা কথা আমরা একটু শুনে নিই ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসুর কাছে, তারপর শুনছি।
হুম দাদা এই মাত্র বললো সিরিয়াসলি নিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কদিন আগে ফোন কলে আমার একটা ক্লায়েন্টের সঙ্গে কথা হচ্ছিল, তো ছেলে জব, হ্যাঁ জব হচ্ছিল না, তো জব হয়েছে, খুব ভালো প্যাকেজ পায়।
হ্যাঁ, এটা খুব সেন্সিটিভ ব্যাপার না, সংসার ভেঙে গেলে মুশকিল। হ্যাঁ হুম
আর এক ভদ্রমহিলা, মানে ওনার মা, তিয়াত্তর বছর বয়স, তো ওনার একটু জন্মছক উনি দেখা দেখাবার ইচ্ছা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি সব দেখে টেখে বললাম আপনি একটু শরীরের প্রতি নজর দিন।
মাকে, আচ্ছা,
হ্যাঁ, এবার উনি সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি ছিলেন, সেখান থেকে রিটায়ার করেছেন, খুব ভালো ব্যাংক ব্যালেন্স রয়েছে, এবং সেই কারণেই একটা ভালো ল্যামসাম মানুষ যখন পয়সা কড়ি থাকে না তখন মানুষ কিছু তোয়াক্কা করে না, এটা হয় আর কি।
হুম,
পয়সা একটা আলাদা অহংকার গ্রো করায় মানুষের মধ্যে, যেটা খুব ক্ষতিকর, এবং ওটাই বলা হয় যে অহংকার পতনের কারণ।
একদম পতনের মূল।
তো আমি বললাম তাকে যে আপনি শরীরটা ভালো রাখুন, আরো তো আপনাকে অনেকটা জীবন বাঁচতে হবে। তা উনি ফোনের ওপার থেকে এমন ভাবে কথা বললেন আমার সঙ্গে, আমার মনে হলো যেন উনি বলছেন ঠিক আছে ঠিক আছে, তোমার মতো অনেক জ্যোতিষী আমি দেখেছি, এরকম একটা ব্যাপার আর কি।
গতকালকের খবর, ছেলেটি ফোন করেছেন, যেহেতু আমার সঙ্গে অনেক দিন ধরে জানাশোনা, অনেক কাজ করে দিয়েছি। তো স্যার মা না হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গেছে, পড়ে যেতে হসপিটালে নিয়ে গেছি, অজ্ঞান হয়ে গেছিল, ব্রেন স্ট্রোক হয়েছে, আজকে তার অপারেশন। এক সপ্তাহ আগেকার কথা। তাহলে যদি আমরা সময়োচিত সিদ্ধান্ত নিতাম এবং সেই মতো আমি যেমন বলেছিলাম ডাক্তারের সঙ্গে কনসাল্ট করতে, প্রতিকারের জন্য চিন্তা ভাবনা করতে, সেগুলো যদি প্রপারলি হতো তাহলে পরে সমস্যাটা এতটা হয়তো গভীর হতো না। ফলে এই সময়োচিত সিদ্ধান্ত সময় মতো না নিলে পরে আফসোস করা ছাড়া জীবনে আর কিছু বাকি থাকে না। ছেলেটিও বলে যে আপনি যখন বললেন তখনই আমাদের খেয়াল করা উচিত ছিল, খেয়াল করিনি। ফলে নেগলিজেন্সি সব ব্যাপারে ভালো, কিন্তু নিজের লাইফের সঙ্গে, নিজের কেরিয়ারের সঙ্গে, নিজের রিলেশনশিপ, ম্যারিড লাইফ, এগুলোর সঙ্গে করাটা উচিত না। স্পেশালি আপনারা শুনলেন, বললেন যে কোনো এক সংশ্লিষ্ট জ্যোতিষী, জানি না কে, যেই হোক ভালোই বলেছেন যে একটু অশান্তি রয়েছে, ওটা গুরুত্ব দেওয়া হয়নি। দেখুন ঠিক বিয়ের ছ মাস পর থেকে কিন্তু অশান্তি শুরু হয়েছে। এখনো যদি হুঁশ না ফেরে, সম্বিত না ফেরে, তাহলে আমি লিখে দিতে পারি ডিভোর্স কিন্তু এই সম্পর্ক থেকে অবধারিত।
আসানসোল থেকে যিনি ফোন করলেন তার জন্য বলে দিলেন, কিন্তু গুরুত্ব দিতে হবে।
ফলে এই বিষয়গুলোকে বুঝতে হবে। আর জ্যোতিষশাস্ত্রের একটা কোথাও না কোথাও গ্রহণযোগ্যতা রয়েছে বলেই ঈশ্বর মতন বিজ্ঞান সাধনা যেখানে হয়, যারা স্পেস রিসার্চে এক নম্বর এই মুহূর্তে ভারতবর্ষের, তারা রকেট পাঠানোর আগে সঠিক দিনক্ষণ জ্যোতিষ মতে জেনে নেন, তার প্রমাণ রয়েছে। ফলে আমরা তো বিজ্ঞান হয়তো অত দূর কেউই পড়িনি, হ্যাঁ, ওরা যতটা পড়াশোনা করেছে, তো অবশ্যই গ্রহণযোগ্যতাটা প্রয়োজন রয়েছে। হুম, চলো,
ঠিক, এবার দেখে নিন লাল বক্সের নাম্বারটা লিখে নিন, nine double zero seven five two nine eight two four, এই নাম্বার পার্সোনাল নাম্বার। কথা বলবেন অনলাইন অফলাইন কনসালটেশনের জন্য অনুষ্ঠানের পর সবাই। কে আছেন বলুন। হ্যালো,
হ্যাঁ, আমি মেয়ের সম্পর্কে জানতে চাই।
হ্যাঁ বলুন, জন্ম তারিখ, জন্ম সময়।
হ্যাঁ, সাতই সেপ্টেম্বর নাইনটিন নাইনটি ওয়ান,
সাতই সেপ্টেম্বর নাইনটি ওয়ান, সময়
সময় সকাল এগারোটা আঠাশ মিনিট।
এগারোটা আঠাশ সকাল।
কি প্রশ্ন বল,
বলুন কি জানবেন?
কেরিয়ার নিয়ে আমার
হ্যাঁ,
কেরিয়ার নিয়ে জানতে চাই।
কাজকর্ম কি করেন এখন?
আমি আমি চাকরি চাকরি চেষ্টা করছি আর কি।
চাকরির চেষ্টা করছেন।
নাম কি?
নামটা একটু বলে দিন।
রিপন বিশ্বাস।
কনফিডেন্সের খুব অভাব দেখছি, এই কেন, এরকম কেন?
হুম।
কনফিডেন্স নাই একদম, কি ব্যাপার? পরীক্ষা দেওয়া হয়েছে এর আগে একটাও?
হ্যাঁ, আমি কটা পরীক্ষা দিয়েছি।
হ্যাঁ, কিন্তু সেরকম ভালো উল্লেখযোগ্য রেজাল্ট হয়নি, তাই তো?
না না, হ্যাঁ হ্যাঁ।
কনফিডেন্সটা বুস্ট আপ করতে হবে। জন্মছকে কিছু গ্রহগত সমস্যা রয়েছে, যে কোনো কাজেই ইদানিংকালে খুব বাধা আসছে, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে।
এটা কবে ঠিক করবেন এগুলো? নাইনটি ওয়ান মানে প্রায় হয়ে গেল পঁয়ত্রিশ বছরের আশেপাশে।
চৌত্রিশ পঁয়ত্রিশ, হ্যাঁ
পঁয়ত্রিশ বছরে তো এতদিনে একটা কেরিয়ারে একটা স্টেবল জায়গা হয়ে যাওয়া উচিত। গভর্নমেন্ট জবের চেষ্টা করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গভর্নমেন্টেরই চেষ্টা করছি।
আর তো দুটো বছর হাতে, তারপর তো বাতিল হয়ে যাবে, মানে বয়স পেরিয়ে যাবে। আপনি এর আগে কোনো প্রতিকার করেছেন?
হ্যাঁ, আমি আমার হাতে দু তিনটে পাথর আছে, আমি দেখিয়েছিলাম অন্য।
পাথরে তো আপনার এই জন্মছকের যা সমস্যা, তা পাথরে সমাধান হওয়ার নয়। যিনি দিয়েছেন যাই দিয়েছেন, আমার হিসেব বলছে মোটামুটি বছর দুয়েক হলো পড়ে রয়েছেন, তাই তো?
হুম হুম হুম।
কিন্তু দু বছরেও তো আপনি কোনো ফলাফল পেলেন না, তাই না?
হুম হুম।
তাহলে ইমিডিয়েট কনসালটেন্সিতে যোগাযোগ করবেন, দেখে বলবো পাথরগুলোর আদৌ কোনো প্রয়োজনীয়তা আছে কি নেই, তারপরে ফার্দার আমরা চিন্তা ভাবনা করব, ঠিক আছে? প্রতিকার কিন্তু মাস্ট, কারণ আপনি তিনটে স্টোন পরবার পরেও সেই কনফিডেন্সটা আপনার ছকে দেখলাম না। হুম, এটাকে ঠিক করতে হবে, যোগাযোগ করে নেবেন।
ঠিক। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, কোথা থেকে বলছেন?
আমি বাগুইআটি থেকে বলছি।
কোথা থেকে?
বাগুইআটি।
বাগুইহাটি, কলকাতা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলুন, কার জন্য
আমার ছোট ছেলের জন্য।
বলুন? জন্ম তারিখ, জন্ম সময়।
উনিশশো পঁচানব্বই সাল
তারপর পনেরোই জুলাই পঁচানব্বই, সময়
পনেরোই জুলাই, তোমার ভোর পাঁচটা চুয়ান্ন মিনিট।
পাঁচটা চুয়ান্ন, ভোরবেলা।
কি প্রশ্ন বলুন?
হ্যাঁ, ওর কর্ম দেখি একটু কিছুই করছে না।
আচ্ছা, কাজকর্মের দিকটা ভালো হচ্ছে না, তাই তো?
না না,
ভোর পাঁচটা চুয়ান্ন।
ভোর পাঁচটা চুয়ান্ন।
নাম কি?
নামটা একটু বলবেন?
শুভজিৎ দাস।
আচ্ছা, ছেলের ছকে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সাড়ে সাতই চলছে। কারণ সাড়ে সাতই চলবে আর ভালো কিছু হবে এটা আশা করা, আর পেঁপে গাছ দিয়ে ফার্নিচার তৈরি দুটোই সমান। হ্যাঁ, মানে বিষয়টা এইরকমই। পেঁপে গাছের যে ডাল হয় দেখেছেন নিশ্চয়ই, বা পেঁপে গাছটাও যেটা হয় সেটা দিয়ে যেরকম ফার্নিচার তৈরি হয় না, ঠিক একই রকম ভাবে সাড়ে সাতই চললে আপনার সঙ্গে ভালো কিছু হবে সেরকম ভাবা উচিত নয়।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হয় না, কারেক্ট, হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট কথা। হ্যাঁ
ফলে ইমিডিয়েট সাড়ে সাতির প্রতিকারের জন্য যোগাযোগ করবেন, নাহলে কিন্তু কেরিয়ারটা আরো দু আড়াই বছর এরকমই যাবে, কিছু করার নেই। আলটিমেটলি বয়স বেড়ে যায়, লাভের লাভ কিছু হয় না। এটা একটা বড় বিষয়, খেয়াল করুন এবং সময়োচিত সিদ্ধান্ত নিন। বারবারই বলছিলাম যেটা, আমি আরো কয়েকটা কথা বলবো, এই আপনাদের কাছে আপনাদের থেকে ফোনগুলো পাই, সেটার ফিডব্যাকে এক একটা করে কথা চলে।
সাড়ে সাতি চলছে বলেই এরকম মানে প্রবলেম হচ্ছে।
সমস্যা হচ্ছে একদম।
হ্যাঁ, এটা ঠিক করতে হবে।
ফলে রেড বক্সের নাম্বার যাচ্ছে, যোগাযোগ করে নেবেন।
সাড়ে সাতি মানে সাড়ে সর্বনাশ, মিলিয়ে নিন এটা।
এবার একটুখানি বলি স্টোন নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
ব্যাপার হচ্ছে, আমি যেহেতু সারা ভারতবর্ষ জুড়ে বেশ কিছু জায়গায় বক্তৃতা করতে যাই জ্যোতিষশাস্ত্র নিয়ে, ভগবানের কৃপায় আর বাবা মার আশীর্বাদে যেটুকু শিখেছি আর কি, হাতে খড়িটাও মোটামুটি বাবার হাত দিয়েই পাওয়া। তো সেক্ষেত্রে যে জিনিসটা হয়, পশ্চিমবঙ্গের বাইরে গেলে পরেই আদার্স স্টেটের অ্যাস্ট্রোলজাররা আমাকে খুব একটা কারণ বলে রাখায়, সেটা হচ্ছে তুম লোক তো পত্থর কা বাহার কুছ নেই সমঝতা হ্যায়। যার বাংলা করলে এটা বোঝা যায় যে তোমরা পাথরের বাইরে অন্য কোনো প্রতিকার বোঝো না। এটা কিন্তু সবচেয়ে বড় বদনাম। হয়তো বিষয়টা আমি হেসে উড়িয়ে দিই, কিন্তু আজ পরের পর পরের পর অপ্রয়োজনীয় পাথর পড়ে পড়ে এই রকম জায়গায় এক একটা মানুষের জীবন চলে যাচ্ছে, যেখানে টাকা তো যাচ্ছেই যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে লাভের লাভ কিছু হচ্ছে না। দু বছর ধরে তিন তিনটে পাথর পড়ে রয়েছেন, কিন্তু কোন রকম উপকার হলো না। তার ভুলটা কোথায়? ফলে প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স, আমি বারবার বলি, সবাইরাও বারবার বলে যে জ্যোতিষীয় সাক্ষরতা বা এডুকেশনাল অ্যাস্ট্রোলজিতে এডুকেশন ব্যাপারটা খুব দরকার, সেই অনুযায়ী প্রতিকারের চিন্তা ভাবনা করবেন। এক তো স্টোনে খরচ প্রচন্ড, দ্বিতীয় হচ্ছে যে আপনার একটা মাত্র গ্রহের জন্য আপনি একটা স্টোন পড়ছেন, জন্মছকের বেশ কিছু দোষ রয়েছে যেগুলো কিন্তু স্টোনে ঠিক হয় না, সেই সমস্যাগুলোর সমাধান তাহলে হবে কি করে? বিষয়টা আমি যদি একটুখানি মানে আমাদের সাধারণ ভাষায় বোঝাই তাহলে পরে আসে এইরকম, আপনার একটা চোট লেগেছে যেখানে আপনার পাও ভেঙেছে, মাথাও ফেটেছে। এবার আপনি ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার আপনার মাথার চোটটার কোনো ট্রিটমেন্ট করলো না, আপনার পাটা ভেঙেছে সেটার ট্রিটমেন্ট করলো। মাথা থেকে তো ক্রমাগত রক্ত বেরোচ্ছে, একটু পরে তো আপনি মারা যাবেন। হাতের ট্রিটমেন্টটা তো বছর দুয়েক পরে করলেও চলতো বা দুটো মাস পরে করলেও চলতো, মাথা থেকে রক্তক্ষরণটা তো আগে আটকাতে হবে। জ্যোতিষীয় প্রতিকারের ক্ষেত্রেও বেশ কিছু অ্যাস্ট্রোলজার, প্রত্যেকের প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখেই বলছি, কোথাও না কোথাও এই ভুলটা হয়ে যায়, যার ফলেই ফলাফল আসে না, স্টোন পরবার পরেও খুব একটা ভালো উপকার হচ্ছে না। এইটা অন্যতম কারণ, এইটাকে ঠিক করতে হবে।
ঠিক,
অবশ্যই স্টোনের দরকার আছে, নিশ্চিত দরকার আছে, কিন্তু সেটা একজন অভিজ্ঞর মাধ্যমে জেনে পড়ব।
এটাও বিচার সাপেক্ষ ব্যাপার, কার রত্ন, কার তন্ত্র, কার কোন প্রতিকারটা লাগবে, কার রুদ্রাক্ষ,
একদমই, একদম একদম একদম। এই যে পঞ্চমকার প্রতিকার, আমার কি দরকার ছিল? আমার কাছে লোক আসতো, আমি একটা স্টোন লিখে দিয়ে দিলাম, মিটে যেত, খাটনি তো ওতে কম। এই যে উনি বললেন সোমবার দিন দেখতে পাইনি, সোমবার দিন তো আমি সকাল থেকে পুজো নিয়ে বসেছি, আর এত লেবার দিয়ে ওই একটা স্টোন বিক্রি করলে পরে বা একটা স্টোন প্রেসক্রাইব করলে পরে যা ইনকাম হয় তার চেয়ে অনেক কমে আমি প্রতিকার করি।
আশ্রম মন্দিরে ফলহারিণী অমাবস্যায়।
কেন করি? যাতে একটা মানুষ আমার কাছে এসে ভালো ফলাফল পায়। এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস।
ঠিক
নিজের বিচার বুদ্ধি রয়েছে, পাগলও তার ভালো বোঝে। আপনারা তো মানুষ, অনেকে আমার চেয়ে অনেক বেশি পড়াশোনা শিখেছেন, তো সেক্ষেত্রে অ্যাক্ট নাও, রেড বক্সের নাম্বার, যোগাযোগ করে নেবেন।
ঠিক। আর দুটো মানে দুটো ফোন দেখি চটপট নিতে পারি কিনা।
হুম,
রেড বক্সের নাম্বার খোলা। The Bong astro YouTube চ্যানেলে জুন মাসের রাশিফল এসে গেছে, দেখে নিন। সামনের পূর্ণিমায় কিন্তু অর্থনৈতিক প্রতিকার বিশেষভাবে হবে। যারা অর্থনৈতিক কষ্টে আছেন যোগাযোগ করবেন লাল বক্সের নাম্বারে। সামনের পূর্ণিমায় কিন্তু বিশেষ প্রতিকার আশ্রম মন্দিরে তৈরি হচ্ছে অর্থনৈতিক যারা কষ্টে আছেন তাদের জন্য। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে?
হ্যাঁ, বারাসাত থেকে ফোন করছি।
বারাসাত থেকে। কার জন্য
আমার মেয়ের জন্য।
বলুন? জন্ম তারিখ, জন্ম সময় মেয়ের।
হ্যাঁ, চব্বিশ দুই উনিশশো নিরানব্বই।
চব্বিশ চব্বিশ দুই নিরানব্বই। আচ্ছা, সময় সময়টা বলুন।
হ্যাঁ, উনিশশো নিরানব্বই।
নাম কি,
সময় আপনার এগারোটা তেতাল্লিশ দুপুর।
সকালবেলা এগারোটা তেতাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নামটা একটু বলুন, নামটা।
মৌ মৌ হালদার।
মৌ হালদার।
কি প্রশ্ন?
কি জানবেন বলুন?
ও একটু কেরিয়ার সম্বন্ধে জানবো।
কাজ করে কিছু? কাজকর্ম করছে?
না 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 না, কিছু করছি না।
নাইনটি নাইনে জন্ম মানে প্রায় ছাব্বিশ সাতাশ বছরের কাছে বয়স।
হুম,
এখন ব্যাপার হচ্ছে যে কেরিয়ারে পড়াশোনা কত দূর?
পড়াশোনা আপনার গ্র্যাজুয়েশন এখনো হয়নি কমপ্লিট।
গ্র্যাজুয়েশন হয়নি, বাকি আছে।
হ্যাঁ, বাকি আছে।
গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করতে বলুন, নাহলে তো কেরিয়ার খুব একটা গ্রোথ দেখছি না। আমি ওই জন্যই জিজ্ঞেস করলাম পড়াশোনা কত দূর। পড়াশোনার জায়গাটা একটু গলদ দেখছি, মাঝখানে কি ছেড়ে দিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, ও তখন মানে বাচ্চা হবে বলে পড়াশোনাটা ছেড়ে দিয়েছিল।
পড়াশোনায় আবার ফেরত আনুন, গ্র্যাজুয়েশন কমপ্লিট করুক, তারপর চাকরি বাকরির চিন্তা করবেন। হ্যাঁ, নাহলে পরে সমস্যা রয়েছে। জন্মছকে খুব ভালো যোগ ছিল, দুটো খারাপ গ্রহের জন্য সমস্যা হয়েছে এবং আমি বলবো যত দ্রুত এই ব্যাপারটাকে ঠিক করা যায় তত ভালো। একটু যোগাযোগ করে নেবেন, আর কিছু বললাম না কারণ এটা মিডিয়া, বেশি বলা উচিত নয়, ঠিক আছে? যোগাযোগ করে নেবেন, ইমিডিয়েট প্রয়োজন রয়েছে। হ্যাঁ,
ধন্যবাদ। একটু লাল বক্সের নাম্বারে এবার যোগাযোগ করুন।
মহিলা মানে অল্প বয়সী মেয়ে, ছোট মেয়ে, ভুলচুক হয়ে গেছিল, যাই হোক সেটা একদম, তো সে কারণে
হ্যাঁ, ভুল করে ফেলেছে, বিয়ে থা করে বাচ্চা টাচ্চা হয়ে গেছে, এখন কাজের দরকার, তো এটা বাধাটা ঠিক করতে হবে, তবেই কাজ পাবে।
একদম।
রেড বক্সের নাম্বার খোলা, যারা সিরিয়াস, যারা কাজ করাবেন যোগাযোগ করুন nine double zero seven five two nine eight two four. চেম্বারেও আসতে পারেন হাওড়াতে, অথবা আপনারা অনলাইনেও কথা বলে নিতে পারেন। ফোনে ফোনে সবটাই হয়ে যাবে। ফোনে আপনি কথা বলে কনসালটেন্সি নিয়ে তারপর আপনি প্রতিকার বাড়িতে বসেও পেয়ে যাবেন। The Bong astro তার ইউটিউব চ্যানেল, জুন মাসের রাশিফল এসে গেছে, দেখুন। সামনের পূর্ণিমায় আমরা কিন্তু জানলাম যে স্পেশাল কাজ হবে যারা অর্থ কষ্টে ভুগছেন, আর্থিক উন্নতির কাজ হবে, সুতরাং যোগাযোগ করুন।
এবং একটা বিশেষ যন্ত্রমের ব্যবস্থা রেখেছি, যন্ত্রমটার নাম বলবো না, সেটা আপনাদেরকে দেওয়া হবে আর কি।
হুম, বাহ।
তো সেটা খুব অল্প খরচে, যাতে আপনাদের ভালো হয় তার জন্যই ব্যবস্থা করা, যোগাযোগ করে নিন।
আর সোম শুক্র রাত সাড়ে আটটায় লাইভ সোনার বাংলা,
এবং ওটা সার্বজনিক হবে, ওটার জন্য আলাদা করে জন্মছক দেখানোর প্রয়োজন নেই, আপনারা হ্যাঁ যোগাযোগ করলেই হবে।
সবাই পাবেন এটা, যন্ত্রটা সবাই নিতে পারবেন। ফোন করে নিন nine double zero seven five two nine eight two four. সোম শুক্র রাত সাড়ে আটটায় সোনার বাংলা টিভি চ্যানেলে লাইভ, ফেসবুক ইউটিউবেও সোনার বাংলায় প্রোগ্রাম ছিল এতক্ষণ লাইভ, আবার থাকবেও প্রোগ্রামটা পরে দেখতে পারবেন। আবার দেখা হচ্ছে, একদম শুরুর থেকে সবাই ফোন করবেন। সোম শুক্র রাত সাড়ে আটটা ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসুর লাইভ প্রোগ্রাম অ্যাস্ট্রোলজিক্যাল। ভালো থাকুন, শেষ করলাম, ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।